বাংলাদেশের জনপ্রশাসনের পরিচিত মুখ সাহসী নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সারোয়ার আলম। সততা আর নির্ভীক মনোভাবের কারণে তিনি সবার কাছে বিশেষভাবে পরিচিত। একসময় র্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে ভেজাল ও নকল বিরোধী অভিযানে নাম লিখিয়েছিলেন আলোচিতদের কাতারে। জনস্বার্থে নিরলস এই কর্মকর্তার অভিযানে দেশের বাজারে ভেজাল বিরোধী সচেতনতা তৈরি হয়। সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে তাকে উপসচিব পদে পদোন্নতি দিয়ে সিলেটের জেলা প্রশাসন ও জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তবে এখানেই শেষ নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার একটি পোস্ট আলোচনায় আসে। এই পোস্টে তিনি উল্লেখ করেছিলেন, তিনবার পদোন্নতি বঞ্চিত হয়েছেন তিনি, তবুও ন্যায়ের পথে আপোষহীন থেকে দায়িত্ব পালন করে গেছেন অবিচলভাবে। আর এই ধৈর্যের প্রতিফলন ঘটেছে আজকের এই নিয়োগে। বর্তমানে জেলা প্রশাসক হিসেবে সারোয়ার আলমের অঙ্গীকার দুর্নীতি ও ভেজালমুক্ত সমাজ গঠন এবং সাধারণ মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা। মোহাম্মদ সারোয়ার আলম এক নির্ভীক, সৎ ও দেশপ্রেমিক প্রশাসনিক কর্মকর্তা, যিনি দেশের মানুষের কাছে আস্থা ও ভালোবাসার প্রতীক।